আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো, একদম নতুন রকমের মিষ্টি। হাফ কাপ সাবুদানা আমি ফুটন্ত গরম দুধ দিয়ে মিক্স করে রেখে দিব বিশ মিনিট। বিশ মিনিট পর ফিরে আসলাম, একদম ফুলে সফট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই চামচ, ময়দা দুই চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে এরকম ছোটো ছোটো করে বল বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি মালাইয়ের মধ্যে দিব। এর জন্য আগে থেকে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি এলাচ দুইটা আর চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। এখন আমি বলক তুলে নিব। তারপরে আমি মিষ্টিগুলো দিয়ে জাল করব পাঁচ মিনিট, মিডিয়াম আছে পাঁচ মিনিট জাল করে নিতে হবে। তারপরে চুলা থেকে নামিয়ে রেখে দিব দুই ঘন্টা। দুই ঘন্টা পর সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু সাবুদানা নরম তুলতুলে মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন অনেক টেস্টি হয়, মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।